আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক বাস্তবতার মুখোমুখি যেখানে সমাজ হারাচ্ছে তার নৈতিকতা, সততা ও মানবিকতা। সত্য বলা যেন দুর্বলতা, অন্যায়ের প্রতিবাদ যেন বিপদ ডেকে আনা, ইসলামী মূল্যবোধ যেন শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ। এই অবক্ষয় কিভাবে শুরু হলো? কেন আমাদের পরিবার, শিক্ষা ও মিডিয়া কাঠামো মানুষকে ভুল পথে ঠেলে দিচ্ছে? আর আমরা, আমি, আপনি কি করব এই ধ্বংস প্রবণতা থামাতে? ব্যক্তি পর্যায়ে আত্মশুদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেককে নিজের আত্মশুদ্ধির পথে আসতে হবে সলাৎ, কোরআন অধ্যয়ন এবং সত্যিকার ইসলামী চিন্তা চর্চার মাধ্যমে। নিজের চরিত্র গঠন ছাড়া সঠিক সমাজ গঠন হতে পারে না। পরিবারের দিনই পরিবেশ তৈরি করতে হবে আমাদের। বাবা মাকে দায়িত্ব নিতে হবে সন্তানকে সময় দেওয়া, ইসলামী নীতি শেখানো ও তার বন্ধু হয়ে ওঠার। এক একজন সন্তানের জন্য তার সবচেয়ে কাছের বন্ধু হবে তার বাবা মা। নৈতিক শিক্ষার পুনর্বর্তন করতে হবে আমাদের। শিক্ষা ব্যবস্থায় নৈতিকতা, চরিত্র গঠন এবং বাস্তব জীবনের জন্য প্রস্তুতির দিকগুলো যোগ করা খুবই জরুরি। শিক্ষকদেরকেও নিজেদেরকে দৃষ্টান্ত স্থাপন করতে হবে। ইসলামী দৃষ্টিভঙ্গি থেকে মিডিয়ার কাজ করতে হবে। সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন তাদের উচিত ইসলামী দৃষ্টিভঙ্গি থেকে কন্টেন্ট তৈরি করা, যেন মানুষ হৃদায়তও পায়, বিনোদনও পায়, শুধু বিনোদন নয়। সমাজ পরিবর্তনের প্রথম ধাপ হলো নিজেকে পরিবর্তন করা। আমরা যদি নিজের ভেতরে সমাজকে ঠিক করি, তাহলে বাহিরের সমাজেও আল্লাহর রহমতে পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। আসুন নৈতিকতার আলোয় সমাজ গড়ি। আল্লাহ কবুল করুন, আমিন।